আমার দয়ার মাওলা রে, আমার মায়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, তোমাকে পাইবার আশে ঘুরি আমি দেশ বিদেশে, মাহফিলের ময়দানে করলাম বিছানা, কোরআনের বাগানে করলাম বিছানা, তোমাকে পাইবার আশে ঘুরি আমি দেশ বিদেশে, এই জিতে মার ময়দানে করলাম বিছানা, জান্নাতের বাগানে করলাম বিছানা। হর রং মে তুহর বু মে তুহর जा में तुहर दम, बस जान लिया मैं तेरे पहचान यही है, बस जान लिया मैं तेरे पहचान यही है। বলে হুতামা নামক জাহান্নাম এমন কঠিন এক জাহান্নাম, বলে ওই দুই শ্রেণীর মানুষের জন্য আল্লাহ বানিয়ে রাখছে। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা। আল্লাহ ডাক দিয়ে বলেন, হুতামা নামক জাহান্নাম আমি আল্লাহর আগুন। বলে এমন আগুন জাহান্নামীদের গায়ে যখন আগুনের ফুলকি লাগবে, বলে ওই জাহান্নামীদের গায়ে যখন লাগবে সঙ্গে সঙ্গে কলিজাটা পর্যন্ত ভুনা হয়ে যাবে। বলে জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর, ওই হুতামা নামক জাহান্নাম নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিম মুমাদ্দাদা। বলবে পাপীদেরকে জাহান্নামের ভিতরে, জাহান্নামের ভিতরে একটা খুঁটির সাথে তাদেরকে বেঁধে রাখা হবে। আর ওই জাহান্নামের আগুনের ভিতরে যখন আগুনটা তাদের শরীরের ভিতরে লাগবে, বলে জাহান্নামীদের গুনাহগারদের অন্তর কলিজা পর্যন্ত বোনা হয়ে যাবে। এজন্য বলে সাবধান, দুই শ্রেণীর মানুষের জন্য আল্লাহ হুতামা নামক জাহান্নাম বানাইলেন। এক নম্বর হলো যারা মানুষের দোষগুলি পরনিন্দাগুলি পিছনে পিছনে আলোচনা করতে থাকে। দুই নম্বর হলো যেই ব্যক্তি মাল সম্পদ জমা করে আর বলে আমার মাল সম্পদ আমার থেকে আলাদা হবে না। আল্লাহ বলে কাল্লা, সাবধান, তোমার মাল সম্পদ রেখে অচিরেই তুমি ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন তোমাদের সুন্দর জবান দিলাম, এই জবান দিয়ে আমি আল্লাহর শুকরিয়া আদায় করো। আল্লাহ বলে অমূল্য সম্পদ চোখ দান করলাম। আল্লাহ বলে এই চোখ দিয়ে কোরআনুল কারীম তেলাওয়াত করো। আমি আল্লাহ ভিন্ন কোনো মাখলুকতকে দান করি নাই। আল্লাহ বলে তোমাদেরকে আমি আল্লাহ আকল দান করলাম, ভালো মন্দ যাচাই বাছাই করার আকল দান করলাম। এই আকল আমি অন্য কোনো প্রাণীকে দান করি নাই, একটা কুকুরকে দান করি নাই, একটা গরুকে আমি ভালো মন্দ যাচাই বাছাই করার মতো আকল দান করি নাই। আল্লাহ কোরআনের আর এক আয়াতের ভিতরে বলেন ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন আমি আল্লাহ জাহান্নাম বানাইলাম দুই শ্রেণীর মানুষের জন্য। আল্লাহ বলেন দুই শ্রেণীর মানুষের জন্য আমি আল্লাহ জাহান্নাম বানাইলাম, দুই প্রাণীর জন্য, জিন এবং ইনসান। আল্লাহ বলে ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, কিছু শ্রেণীর জিন এবং কিছু শ্রেণীর মানুষের জন্য। বলে তারা কারা? আল্লাহ আয়াতের ভিতরে বলতেছেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আল্লাহ বলে আমি তাদেরকে কলব দান করলাম, এই কলব দিয়ে ভালো মন্দ বুঝবে, কলব দিয়ে ভালো মন্দ বুঝে বুঝে বান্দারা আমল করবে। মসজিদের ভিতরে আজান হয়, বান্দা তুই আকল দিয়ে ভালো মন্দ বুঝে নামাজের ভিতরে আসবি। এই চরকুন্দুলিয়ার ভিতরে মানিকার টেকের ভিতরে মাহফিল হয়, কোরআন এবং হাদিসের আলোচনা হয়। বান্দা তুই তোর জেহেন দিয়ে তুই আকল দিয়ে বুঝে বুঝে কোরআন এবং হাদিসের আলোচনার প্যান্ডেলে বসবি। কিন্তু আকল দিয়ে অনেক মানুষ বুঝেও বুঝে না, বাজার দিয়ে ঘুরে আর সময়গুলি নষ্ট করে, গুনাহের কাজের ভিতরে লিপ্ত থাকে। যদি দাওয়াত দেওয়া হয়, ভাই এখানে ওয়াজ মাহফিল হয়, আসেন ওয়াজে বসি, বলে মসজিদে আজান হয়, আসেন মসজিদে নামাজের জন্য যাই, বলে আপনি যান আমি আসতেছি, বিভিন্ন বাহানা দিয়ে কেটে পড়তেছে। আল্লাহ বলে আমি আল্লাহ তাদেরকে কলব দান করলাম, এই কলব দিয়ে তারা বুঝেও বুঝে না, বুঝেও না বোঝার ভান করে। বলে একটা গরুকে যদি বলেন আপনি সাবধান গরু, তোর জন্য সুন্দর সুন্দর খানা দানার ব্যবস্থা করলাম, কিন্তু তোকে আমি এখন ছেড়ে দিব, সাবধান অন্যের ভুয়ে যাবি না, অন্যের খেতে ঘাস খাবি না। গরুকে আপনি হাজার ওয়াজ করার পরে আপনি ছেড়ে দেওয়া মাত্রই ওই গরুটা আগে গিয়েই অন্যের খেতে ফসলে মুখ দিবে। কারণ আল্লাহ বলে ওই গরুকে ভালো মন্দ যাচাই বাছাই করার মতো মেধা আমি আল্লাহ দেই নাই, তোমাদেরকে দান করলাম। এজন্যই বলে বান্দা দুনিয়া ক্ষণস্থায়ী চিরস্থায়ী না, দুনিয়াতে থেকে আমি আল্লাহর সঠিক পথগুলি বুঝবি। বান্দা তোকে আকল দান করলাম, এই আকল দিয়ে বুঝে বুঝে কাজ করবি, বুঝে বুঝে আমি আল্লাহর ভয় অন্তরের ভিতরে ঢুকাবি রে গোলাম, বুঝে বুঝে আমি আল্লাহর হুকুমগুলো মানবি, আর আমি আল্লাহর খাঁটি গোলাম হবি রে গোলাম। আল্লাহ তাআলা এরপরে বলেন ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা। আল্লাহ বলে তাদেরকে আমি আল্লাহ সুন্দর দুটো চক্ষু দান করলাম, এই চোখের ভিতরে চোখে এমন পাওয়ার দিয়ে দিলাম, এই চোখের ব্যাটারি আমি আল্লাহ এমন ভাবে তৈরি করে দিলাম। বলে বান্দা দুনিয়াতে যাওয়ার পর থেকে মরার আগ পর্যন্ত এই ব্যাটারিতে কোনো চার্জ দেওয়া লাগবে না, ব্যাটারি পাল্টানো লাগবে না, আমি আল্লাহ কুদরতি ভাবে তোর চোখের ব্যাটারিতে চার্জ দিয়ে দিলাম। এ গোলাম, এরপরও কি আমি আল্লাহকে তুমি চিনতে পারো না? আমি আল্লাহর কুদরতগুলি দেখে দেখে তুমি আমি আল্লাহর পরিচয় নাও। আজকে আমরা বুদ্ধিমান মনে করি, বুদ্ধিজীবী মনে করি, যারা রাত্রবেলা বারোটা একটা পর্যন্ত সময়টাকে নষ্ট করে মোবাইল, ইন্টারনেট, ফেসবুকের মাধ্যমে সময় নষ্ট করে এরপরে ঘুম যায়, সকালবেলায় ফজরের নামাজ নাই, তাহাজ্জুদ নাই, ইশরাক নাই, আওয়াবিন নাই, ফজরের সময় নামাজ নাই, সকাল দশটার সময় ঘুম থেকে উঠে আল্লাহ বলে, তোমরা এদেরকে বুদ্ধিমান মনে করেছো, না না, এরা তো বুদ্ধিমান না। তোমরা বুদ্ধিমান তাদেরকে দেখো যারা আমি আল্লাহর আসমান নিয়ে গবেষণা করে, আমি আল্লাহর কুদরত নিয়ে গবেষণা করতেছে, আমি আল্লাহর কুদরত নিয়ে যারা গবেষণা করে করে আমি আল্লাহর পরিচয় বের করে, আমি আল্লাহর পরিচয় পাই। আল্লাহ বলে, আমি আল্লাহর কুদরতগুলি দেখে দেখে আমি আল্লাহর পরিচয় নাও। আল্লাহ কোরআনে বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামাও ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাক সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহর আসমান নিয়ে চিন্তা কর রে গোলাম, আমি আল্লাহর কুদরতগুলি দেখে দেখে আমি আল্লাহর গোলাম হও, আমি আল্লাহর পরিচয় পাও, আমি আল্লাহর কুদরতগুলি চিন্তা করে যারা, এরাই হলো বুদ্ধিমান, এরাই হলো বুদ্ধিজীবী। আজকে আমরা বুদ্ধিমান মনে করি যারা রাত্রবেলা একটা দুইটা পর্যন্ত নাটক দেখে, টেলিভিশন দেখে, সময় নষ্ট করে, সকালবেলা নামাজ নাই, তাহাজ্জুদ নাই, আওয়াবিন নাই, ইশরাক নাই, কিছুই নাই, এই মানুষগুলি সকাল দশটার সময় ঘুম থেকে উঠে, আমরা মনে করি এরাই বুদ্ধিজীবী। আল্লাহ বলে না, কখনো এরা বুদ্ধিজীবী হতে পারে না। বুদ্ধিজীবী হলো, বুদ্ধিমান হলো তারা যারা আমি আল্লাহর আসমান নিয়ে গবেষণা করে, যে আমি আমি আল্লাহর কুদরত নিয়ে চিন্তা করে করে আমি আল্লাহর গোলামি করে, আমি আল্লাহর কাছে হলো তারাই সব থেকে বুদ্ধিমান, তারাই হলো বুদ্ধিজীবী। মুসলমান নবীর উম্মত, আল্লাহ তাআলা বলেন, ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ ডাক দিয়ে বলেন, আমি আল্লাহ তাদেরকে অমূল্য সম্পদ কান দান করেছিলাম, কান, এই কান দিয়ে গোলাম আমি আল্লাহর কোরআন শুনবি, আমি আল্লাহর হাদিস শুনবি। মসজিদে আজান হয়, আজান শুনে মসজিদে আসবি নামাজ পড়ার জন্য, কিন্তু মসজিদের আজান শুনে না, কান দিয়ে মোবাইলের গানগুলি শুনতে শুনতে, মোবাইলের কৌতুক নাটকগুলি শুনতে শুনতে যুবকের দল এই দুটো কানগুলি পচায় ফেলছে, পচায় ফেলছে। আল্লাহ বলে, ওই গুনাহগার যদি অন্ধকার কবরে বেআমল নিয়ে আসো, বেনামাজি হয়ে যদি অন্ধকার কবরে আসো, আল্লাহর রাসূল জানায় দিবেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতিম মিন হুফারিন বলে অন্ধকার কবরে কিছু মানুষের জন্য হবে জান্নাতের বাগান, আর কিছু মানুষের জন্য হবে অন্ধকার কবরটা জাহান্নামের একটা গর্ত। পয়গম্বর বলে, সাবধান হে গোলাম, বেনামাজি হয়ে আমল না নিয়ে অন্ধকার কবরে আসবি না রে গোলাম। দুই পাশের পাঁজরের হাড্ডি, কবরের দুই পাশের মাটি এমন জোরে চাপ দিবে গো, দুই পাশের পাঁজরের হাড্ডি ভেঙ্গে চুরমার হয়ে যাবে। বলে বেঈমানের কবরের ভিতরে নিরানব্বই থেকে একশোটা সাপ আল্লাহ নিযুক্ত করবেন, নিরানব্বইটা সাপ দংশন করতে থাকবেন। বেঈমানের কবরের ভিতরে জাহান্নামের আগুন জ্বালায় দেওয়া হবে। ফেরেশতারা ডাক দিয়ে বলে, আল্লাহ, আপনার গোলাম তো কোনো প্রশ্নের জবাবই দিতে পারে না। আল্লাহ ডাক দিয়ে বলে, ও ফেরেশতা, এই গোলামকে আর সুযোগ দেওয়া যাবে না। এই বেঈমানকে হাজারো নাজ নিয়ামত দিয়ে দুনিয়াতে পাঠাইলাম আমি আল্লাহ। আমি আল্লাহ হাজারো নাজ নিয়ামতের ভিতরে তাকে ডুবায় রাখছিলাম, কিন্তু দুনিয়াতে গিয়ে আমি আল্লাহর কাছে আবার আসতে হবে। এই গোলাম এই চিন্তা ফিকির জেহেন থেকে দূর করে দিছে, আমি আল্লাহর কাছে আবার গোটা জীবনের হিসাবটা দিতে হবে, এই চিন্তা ফিকির সে উদাসীন হয়ে গেছে। আল্লাহ ডাক দিয়ে বলে, গোলাম, আজরাইল আসার আগে আমি আল্লাহর কাছে তওবা কর, আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহগুলি মাফ করে দিব। আল্লাহ বলে, কুল, ও নবী, ও পয়গম্বর, আপনি উম্মতদের জানায়া দেন, ও পয়গম্বর, আপনার উম্মতের দল হাজারো গুনাহ করেছে, হাজারো অন্যায় করেছে, তিরিশ বছর চল্লিশ বছর পর্যন্ত গুনায় জর্জরিত হয়ে গেছে, টেনশন নাই। আমি আল্লাহর রহমত থেকে যেন তারা নৈরাশ না হয়, আমি আল্লাহর রহমত থেকে যেন তারা বৈমুখ না হয়ে যায়। আরে এক আল্লাহর বান্দা সন্তানকে নিয়ে হাঁটতেছে জংলার দিকে, সন্তান ডাক দিয়ে বলে, ও আব্বা জান, বলতেছে দেখেন পাহাড়ের ভিতরে কত বড় বড় গাছ দেখা যায়। আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, হ্যাঁ অনেক বড় বড় গাছ দেখা যায়। বলে, আব্বা এই গাছ থেকে কি আর বড় কোনো গাছ আছে? বলতেছে আছে। বলে, এই গাছ থেকে আর বড় কিছু আসেনি? বলতেছে বাবা আছে। বলতেছে এই গাছ থেকে আর বড় কি আছে? বলতেছে তোমার বাবার গুনাহ। বলে তোমার গুনাহ থেকে আর বড় কিছু আছে? বলতেছে আমার গুনাহ থেকে বড় হলো আমার আল্লাহর রহমত, আমার আল্লাহ বড়, ও গোলাম, আমি আল্লাহ তোমার গুনাহ কত বড়, তোমার গুনাহ থেকেও আমি আল্লাহর রহমত অনেক অনেক বেশি। আল্লাহ বলে, গোলাম, গুনাহ করছো, অন্যায় করছো, জীবনটাকে গুনায় জর্জরিত করে ফেলেছো, সাবধান, শয়তানের ধোকায় পড়ে কখনো নৈরাশ হবে না। আমি এত গুনাহ করলাম, আমাকে মনে হয় আমার আল্লাহ ক্ষমা করবে না। সাবধান, এরকম নৈরাশ হইতে আমার আল্লাহ নিষেধ করেছেন। আল্লাহ বলে, গোলাম, হাজার অন্যায় করেছো, খালেস তওবা করে আজকে এই মাঠের ভিতরে বয়ান হয়, আখেরি বয়ান শুনে তওবা করে, খালেস তওবা করে চোখের পানি ছেড়ে যদি আমি আল্লাহর কাছে দুটি হাত তুলে যদি মাপ চাইতে পারো, আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহগুলি মাফ করে দিব। এক আল্লাহর বান্দা আল্লাহর দরবারে কান্নাকাটি করে, তার বিবি ডাক দিয়ে বলে, ও স্বামী আমার, তুমি এত কান্না কেন করতেছো? ওই গাইব থেকে আওয়াজ আসতেছে, ও গোলাম, তুই যতই কান্দো তোর নামটা জাহান্নামের খাতায় লিখে দিছি। আল্লাহর গোলামের বিবি ডাক দিয়ে বলে, ও স্বামী আমার, তুমি যতই কান্না করো কোনো লাভ নাই, তোমার নাম তো জাহান্নামের খাতায় চলিয়া গেছে। আল্লাহর গোলাম ডাক দিয়ে বলে, ও বিবি আমার, আমার নামটা জাহান্নামের খাতায় যাক আর নাই যাক, আমার দরকার হলো মাওলার দরবারে কান্না করার, মাফ করার মালিক আমার আল্লাহ। আমার কাজ হলো কান্না করা, মাফ করবেন আমার আল্লাহ। মাফ করবেন কে? আমার আল্লাহ বলে, আমি আল্লাহ যত সুন্দর, আমি আল্লাহর গোলামগুলি হবে তেমন সুন্দর। আমি আল্লাহ যত সুন্দর, আমি আল্লাহর গোলামগুলি হবে তেমন সুন্দর। আমি আল্লাহ যত সুন্দর, আমি আল্লাহর সৃষ্টিগুলি হবে তেমন সুন্দর। হে গোলামের দল, আমি আল্লাহ যেমন সুন্দর, তোমাদেরকেও তেমন সুন্দর করে বানাইলাম। কারণ আমি আল্লাহ সুন্দর, আমার বান্দাগুলি হবে সুন্দর, আমার গোলামদের কাজগুলি হবে সুন্দর, আমার গোলামদের কথাগুলি হবে সুন্দর। কারণ সব মাখলুকতের ভিতরে আমার গোলামদেরকে আমি আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করলাম। সব মাখলুকতের ভিতরে আমার গোলামদেরকে আমি আল্লাহ উত্তম হিসেবে বানাইলাম, দামি হিসেবে বানাইলাম। আমার এই বান্দাগুলির কাজগুলি হবে সবার থেকে দামি।
আল্লাহ তাআলা বলে, হে গোলাম, আমি আল্লাহর কুদরত দেখো না, আমি আল্লাহর কথা কি চিন্তা হয় না? আমি আল্লাহর কুদরত দেখে কি আমি আল্লাহর কথা কি চিন্তা হয় না? আমি আল্লাহর মোহাব্বত কি অন্তরের ভিতরে ঢুকে না? আমি আল্লাহর ভয় কি অন্তরের ভিতরে ঢুকে না? আল্লাহ কোরআনের ভিন্ন আয়াতের ভিতরে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল ইনসান, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, হে দুনিয়ার গোলাম, আমি আল্লাহর থেকে কোন জিনিসে তোমাকে বৈমুখ করে দিল? আমি আল্লাহর থেকে কে তোমাকে সরায় দিল? আমি আল্লাহর থেকে তুমি কেন মুখ ফিরায় নিলে রে গোলাম? কে তোমাকে আমি আল্লাহর থেকে তোমাকে ফেরায় দিল? ইয়া আইয়ুহাল ইনসান, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, আমি আল্লাহর থেকে কে তোমাকে মুখ ফেরায় নিল, মুখ ফেরায় নিতে বলল? আমি আল্লাহর কুদরত কি তুমি দেখো না? আমি আল্লাহর কুদরত কি দেখে দেখে আমি আল্লাহর প্রতি তোমার ঈমান বাড়ে কিনা? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, হে দুনিয়ার গোলাম, আমি আল্লাহ যত মাখলুকত বানাইলাম সব মাখলুকতের ভিতরে তোমাদেরকে আমি আল্লাহ বড় মায়া করি, বলো বড় ভালোবাসি। কারণ দুনিয়ার জমিনে তোমাদেরকে যে অমূল্য সম্পদ আমি দান করলাম, এমন অমূল্য সম্পদ আমি আল্লাহ হিংস্র প্রাণীদেরকে দান করি নাই। বান্দা, তোমাদেরকে আমি আল্লাহ সুন্দর জবান দান করলাম কথা বলার জন্য। এমন সুন্দর জবান কুকুরকে দান করি নাই, এমন সুন্দর জবান গরুকে দান করি নাই। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, হে গোলাম, যেই জবান দিয়ে তুমি আজকে মানুষের গীবত শিকায়ত করো, যেই জবান দিয়ে মানুষকে গালি দাও, যেই জবান দিয়ে তুমি মানুষের গীবত করতে থাকো, আমি আল্লাহ ওই জবান দিয়ে তোমাকে জবান দান করলাম। এই জবান দিয়ে তুমি আমি আল্লাহর জিকির করবা, জবান দিয়ে কোরআনের তেলাওয়াত করবা, জবান দিয়ে বান্দা তুমি হাদিস পড়বা, জবান দিয়ে তুমি কোরআনুল কারীমের তেলাওয়াত করবা। অথচ জবান দিয়ে তুমি ফাহেশা কথা, জবান দিয়ে পচা কথা বলতে বলতে তোমার জবানটা পচে গেল। আর এক আয়াতের ভিতরে বলেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ।
মাজিদ। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, হে দুনিয়ার গোলাম, আমি আল্লাহ তোমাদেরকে অমূল্য সম্পদ জবান দান করলাম। জবান, এই জবান দিয়ে তুমি দুনিয়াতে গিয়ে জিকির করো না কোরআন তেলাওয়াত করো না মানুষের গীবত শিকায়ত করো, আমি আল্লাহ দুইজন ফেরেশতা তোমার কাঁধের উপরে নিযুক্ত করে দিলাম। হে গোলাম, ওই ফেরেশতা চব্বিশ ঘন্টার জন্য ভিডিও করতেছে, রেকর্ড করে রাখতেছে। তুমি জবান দিয়ে অমূল্য সম্পদ জবান দিয়ে কি উচ্চারণ করতেছো, কি কথা বলতেছো, আমার ফেরেশতারা অনবরত চব্বিশ ঘন্টা রেকর্ড করে রাখতেছে। কিয়ামতের কঠিন ময়দানে লক্ষ কোটি কোটি মানুষের সামনে বান্দা তোমার এই ভিডিও ক্লিপটা ওপেন করে দেওয়া হবে। সেদিন মাওলানা পরিচয় দিয়া দুনিয়াতে চলছো, হাজী পরিচয় দিয়া দুনিয়াতে চলছো রে গোলাম, চেয়ারম্যান পরিচয় দিয়া দুনিয়াতে চলছো, মাতুব্বর পরিচয় দিয়া দুনিয়াতে চলছো, কিন্তু কিয়ামতের ময়দানে লক্ষ কোটি কোটি মানুষের সামনে তোমার মাথাটা নত হয়ে যাবে। দুনিয়ার মানুষ বলবে, অমুক ব্যক্তিকে দুনিয়াতে কত ভালো মনে করতাম, অথচ ওই ব্যক্তি জবান দিয়ে মানুষের গীবত করে, জবান দিয়ে মানুষের দোষগুলি বলা বলি করে, জবান দিয়ে পরনিন্দা করে, জবান দিয়ে মানুষের খারাপই বলতে থাকে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, হে গোলাম, আল্লাহ তাআলা বলেন, যারা মানুষের পরনিন্দা করে, যারা মানুষের দোষগুলি পিছনে পিছনে আলোচনা করে, আল্লাহ সূরা হুমাজার ভিতরে ডাক দিয়ে বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। আল্লাহ তাআলা বলেন, হে গোলাম সাবধান, যারা নাকি মানুষের পরনিন্দাগুলি, মানুষের দোষগুলি পিছনে পিছনে উন্মোচন করে, মানুষের দোষগুলি পিছনে পিছনে বলতে থাকে, আর যারা মাল সম্পদ জমা করে বলে আমার মাল সম্পদ আমার থেকে আলাদা হবে না, আল্লাহ ডাক দিয়ে বলেন, কাল্লা, কখনো না রে গোলাম, তোমার এই মাল সম্পদ অচিরেই তোমাকে ছেড়ে, তুমি মাল সম্পদকে ছেড়ে অন্ধকার কবরের বাসিন্দা হয়ে যাবা। আল্লাহ বলেন, এই দুই শ্রেণীর মানুষের জন্য আমি আল্লাহ এমন কঠিন আযাবের ব্যবস্থা করে রাখলাম। আল্লাহ বলে, এই দুই শ্রেণীর মানুষের জন্য আমি হুতামা নামক জাহান্নাম বানায় রাখলাম। কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা। বলে হুতামা নামক জাহান্নাম, হুতামা নামক জাহান্নাম কি? হুতানামা হুতামা নামক শাস্তি কাকে বলে? কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা। বলে হুতামা নামক জাহান্নাম সেটা কি? বলে নারুল্লাহিল মুকাদা।